হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমরা এটা শীতের প্রথম পিকনিক করছিলাম। তো দু হাজার ছাব্বিশের চার তারিখে করেছিলাম আমরা পিকনিকটা। আর দেখো এখানে আমার বান্ধবী চলে এসেছে, ওরাও পিকনিকের মধ্যেই ছিল। আর পাড়ার কিছু জনকে মিলে আর আমাদের বাড়ির কিছুজন মিলে সবাই মিলে একসাথে পিকনিক করা হচ্ছে। তো আজ এই পিকনিকের মেনুতে তো অনেক কিছু আছে, তো তার জন্য সকাল সকাল দেখো এখন সবজিপাতি কাটতে বসে গেছি। তো হবে ভেজ ডাল আর একটা পাঁচ মিশালি একটা সবজি ভাজা হবে, আর হচ্ছে চিকেন ছিল, আর ছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, রসগোল্লা, আর ছিল দই আর পায়েস। তো এইগুলোই ছিল পিকনিকের মেনু। তো খুবই মজা হচ্ছিল। পাশে একটা বক্স চালিয়েছিল, আমার বান্ধবী এনেছিল বক্সটা, এই দেখো এদের বক্স এরা এনেছিল। তো সেটাতেই গান চালিয়ে আমরা খুবই মজা করে করে রান্না বান্না করছিলাম। আর এইদিকে প্রথমে আমার ডালটা রান্না হয়ে গেছে। তো তারপরে দেখো মাংসের জন্য যত আলুগুলো লাগবে সবগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। আর অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলেছি, আর ভিডিওটা করা হয়নি। তো তারপরে একদম মেন আমরা খাওয়া দাওয়ার যখন শুরু হয়েছে তখন তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করছিলাম। তো দেখো স্যালাড ছিল, ভাজা ছিল, ডাল, এটা হচ্ছে চিকেন, আর এই দেখো টমেটোর চাটনি, আর ছিল পায়েস, আর দই আর মিষ্টিটা তো আর দেখানো হয়নি তোমাদেরকে। তো তারপরে সবাইকে খাওয়া দাওয়া করতে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছে। তখন হচ্ছে ছেলেরা সবাই বসেছে, আর আমরা এখনও বসিনি, এর পরের বারেই আমরা খেতে বসবো। আর ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তো তার জন্য ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে আমরা খেতে বসে গেছি, আমার বর আর ওর বন্ধু মিলে আমাদের পরিবেশনটা করলো। তো আজ পিকনিক করতে গিয়ে মনে হচ্ছিলো সেই ছোটোবেলার কথা, সেই ছোটোবেলা ঘর থেকে চাল ডাল আলু সব রকম নিয়ে গিয়ে আমরা বাইরে পিকনিক করতাম বন্ধুরা মিলে। তো সেই সব গল্পই হচ্ছিলো এখানে। তো খুবই মজা করে করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পিকনিকের দিনটা তো আমরা খুবই মজা করে কাটিয়েছি। তো তোমরা এবছর কারা কারা পিকনিক করেছো কমেন্ট করে জানিও। টাটা।